আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত ছয় জুন বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পথনকশা বা রোডম্যাপ ঘোষণা করেছেন। ওই ঘোষণার পর থেকে রাজনৈতিক অঙ্গন সহ শুরু করে সর্বত্রই এখন নির্বাচনের আলোচনা। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ আমরা ফিরে দেখব স্বাধীন বাংলাদেশে অনুষ্ঠিত হওয়া বারোটি নির্বাচনের অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের হালচাল। কোন আবহাওয়ায় হয়েছিল এই নির্বাচনগুলো এমনকি কী ছিল তার ফলাফল, এবং সেটি আমি আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন পর্যন্ত অনুষ্ঠিত হওয়া বারোটি জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে চারটি নির্বাচন হয়েছে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, বাকিগুলো হয়েছে দলীয় সরকার বা সামরিক শাসনের অধীনে। এসব নির্বাচনের মধ্যে চারটি হয়েছে আবহাওয়া বান্ধব অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারিতে, তিনটি ফেব্রুয়ারিতে, দুটি হয়েছে প্রতিকূল আবহাওয়ার মধ্যে, একটি মে মাসে এবং অন্যটি জুন মাসে। আর এবারই প্রথম এপ্রিলে কোনো নির্বাচন অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, যদিও এই সময়টায় বেশ গরম থাকে। একটি রাষ্ট্রপতি নির্বাচন অবশ্য হয়েছে বৃষ্টির সময়ে, অনেক স্থানীয় সরকার নির্বাচনও হয়েছে বর্ষাকালে। প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনী পথনকশা বা রোডম্যাপ অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে, অর্থাৎ এই পনেরো দিনের যে কোনো একদিন ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। নির্বাচনের দিনক্ষণ নির্বাচন কমিশন জানাবে বলে প্রধান উপদেষ্টা তার ভাষণে জানিয়েছেন। এই ঘোষণায় মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে রাজনৈতিক দলগুলো। বিএনপি, সিপিবি সহ সমমনা দলগুলো এতে খুশি হতে পারেনি, কারণ তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল এবং এই দাবিতেই তারা এখন পর্যন্ত অটল রয়েছে। বিপরীতে সিপিবি, জামাত ইসলামী সহ ইসলামী দলগুলো বেশ খুশি এবং তারা মনে করছেন যে তাদের ঘোষিত সরকার ঘোষিত এই রোডম্যাপের প্রতি আস্থা রাখা যায়। এবার চলুন দেখে নেওয়া যাক বিগত বারোটি সংসদ নির্বাচনের হালচাল। স্বাধীন বাংলাদেশে অর্থাৎ স্বাধীনতার পর বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো তিয়াত্তর সালের সাত মার্চ। সে সময় তিনশো আসনের সরাসরি নির্বাচন হলেও সংরক্ষিত নারী আসন ছিল মাত্র পনেরোটি। ওই নির্বাচনে Awamilig তিনশো আসনের মধ্যে দুইশত তিরানব্বইটিতেই জয়লাভ করেছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই নির্বাচন নির্বাচিত হয়েছিলেন ঢাকা ছয় আসন থেকে। তেজগাঁয়ে অবস্থিত তখনকার জাতীয় সংসদ ভবনে ওই সংসদের প্রথম অধিবেশন বসেছিল সাত এপ্রিল। দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল প্রথম জাতীয় সংসদ নির্বাচনের প্রায় আট বছর পর উনিশশো উনআশি সালের আঠারোই ফেব্রুয়ারি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে ওই নির্বাচনে বিএনপি দুইশো সাতটি এবং Awamilig চুয়ান্নটি আসনে জয় পেয়েছিল। সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা ছিল তিরিশটি। দ্বিতীয় সংসদের প্রথম অধিবেশন বসেছিল ওই বছরের দোসরা এপ্রিল। তৃতীয় সংসদ নির্বাচন হয় উনিশশো ছিয়াশি সালের সাত মে। ওই ভোটে সাবেক সামরিক শাসক হুসেইন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি একশো তিপ্পান্নটি, Awamilig ছিয়াত্তরটি এমনকি জামাতে ইসলামী দশটি আসনে জয় পায়। বিএনপি ওই নির্বাচন বর্জন করেছিল, অর্থাৎ বিএনপি ওই নির্বাচনে ভোটে যায়নি তারা।
চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনের ভোট হয়েছিল উনিশশো অষ্টআশি সালের তিন মার্চ। জাতীয় পার্টির প্রয়াত প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামলে তৃতীয় জাতীয় সংসদ নির্বাচনের অর্থাৎ তৃতীয় নির্বাচনের দু বছরের মাথায় ওই নির্বাচন হয়েছিল। Awamilig, বিএনপি সহ প্রায় সব দলের বর্জনের মধ্য দিয়ে ওই নির্বাচন জাতীয় পার্টি দুইশো একান্নটি আসনে জয় পেয়েছিল। সংরক্ষিত নারী আসন সংক্রান্ত আইনের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় ওই সংসদে মোট আসন ছিল তিনশোটি। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল উনিশশো একানব্বই সালের সাতাশে ফেব্রুয়ারি। এর মধ্য দিয়ে নির্বাচনী ব্যবস্থায় নতুন ধারায় পা রাখে বাংলাদেশ। গণ আন্দোলনে এরশাদ সরকারের পতনের পর প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে প্রধান করে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছিল ওই ভোট। পঞ্চম সংসদে বিএনপি একশো চল্লিশটি, Awamilig অষ্টআশিটি এমনকি জাতীয় পার্টি পঁয়ত্রিশটি আসনে জয়লাভ করে। এছাড়া নির্বাচিত সংসদ সদস্যদের ভোটের মাধ্যমে পরোক্ষভাবে তিরিশ জন নারী সংসদ সদস্য নির্বাচিত হন। তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি সংবিধানে ছিল না। আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলনের মুখে পরের সংসদে ওই বিল পাশ করা হয়। ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনের ভোট হয় উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি। Awamilig সহ অধিকাংশ বিরোধী রাজনৈতিক দল ওই ভোটে অংশ নেয়নি। সে সময় তিনশোটি আসনের মধ্যে বিএনপি দুইশত আটাত্তরটি আসনে জয়ী হয়। মাত্র চার কার্যদিবস সংসদ বসার পর তা বিলুপ্ত ঘোষণা করা হয়। তার আগে সেই সংসদে তত্ত্বাবধায়ক সরকার বিল পাশ করা হয়েছিল। সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন। এটি হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। ওই নির্বাচনে Awamilig একশো ছেচল্লিশটি, বিএনপি একশো ষোলোটি এবং জাতীয় পার্টি বত্রিশটি আসনে জয়ী হয়। বলা হয় ওই নির্বাচনটি জাতীয় সংসদ নির্বাচনের ইতিহাসে প্রতিদ্বন্দ্বিতামূলক হয়েছিল। ওই ভোটে জয়ী হয়ে একুশ বছর পর ফের সরকার গঠন করে Awamilig. অষ্টম জাতীয় সংসদ নির্বাচন হয়েছে দু হাজার এক সালের পহেলা অক্টোবর। ওই নির্বাচনে বিএনপি চার দলীয় জোট গড়েছিল। ভোটে তিনশো আসনের মধ্যে একশো তিরানব্বইটিতে বিএনপি এমনকি বাষট্টিতে Awamilig জয়লাভ করেছিল। নবম সংসদ নির্বাচন হয় দু হাজার আট সালের উনত্রিশে ডিসেম্বর এক এগারো সরকারের অধীনে। সেই নির্বাচনে আওয়ামী লীগের নেতৃত্বাধীন জোট দুইশো তেষট্টিটি আসনে জয় পেয়ে সরকার গঠন করেছিল। বিএনপি নেতৃত্বাধীন জোট পেয়েছিল মাত্র তেত্রিশটি আসন। নবম সংসদে আলোচিত ঘটনা হচ্ছে সংবিধানের পঞ্চদশ সংশোধনী এনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। এই বিরোধিতা করে বিএনপি সহ সমমনা দলগুলো আন্দোলনে নামে। দশম জাতীয় সংসদ নির্বাচন হয় দু হাজার চোদ্দ সালের পাঁচ জানুয়ারি। ওই ভোটে বিএনপি এবং তার জোট বন্ধুরা অংশ নেয়নি, যে কারণে Awamilig নজিরবিহীন একচেটিয়া জয় তুলে নেয়। তিনশো আসনের মধ্যে একশো তিপ্পান্নটিতে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই বা ভোট ছাড়াই জয়ী হয় আওয়ামী লীগের এমপিরা। তাদের নিয়ে গঠিত হয় ওই সংসদ। এবার একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পালা। একাদশ জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল দু হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর। ওই নির্বাচনে দুইশো নিরানব্বইটি আসনে ভোট হয়েছিল। Awamilig, বিএনপি, জাতীয় পার্টি সহ উনচল্লিশটি দল তাতে অংশ নেয়। Awamilig দুইশো উনষাটটি আসন পেয়ে আবার সরকার গঠন করে তৃতীয়বারের মতো। জাতীয় পার্টি পায় বিশটি আসন, ওয়ার্কার্স পার্টি তিনটি, জাসদ দুইটি, বিকল্পধারা দুইটি, তরিকত ফেডারেশন একটি, জাতীয় পার্টি জেপি একটি আসন পায়। বিএনপি নেতৃত্বাধীন দুই বৃহৎ রাজনৈতিক জোট মিলে পেয়েছিল মাত্র আটটি আসন। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি। Awamilig ও বিরোধী দল জাতীয় পার্টি সহ আটাশটি দল ওই ভোটে অংশ নেয়। বিএনপি সহ পনেরোটি দল সেই ভোট বর্জন করেছিল। ওই ভোটে Awamilig জয়ী হয়েছে দুইশো বাইশটি আসনে, জাতীয় পার্টি অর্থাৎ JaPa এগারোটি আসনে, জাসদ, বাংলাদেশ কল্যাণ পার্টি ও বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি একটি করে আসনে জয়লাভ করে, আর বাষট্টিটি আসনে জয়ী হয় স্বতন্ত্র প্রার্থীরা। অতীতে অনুষ্ঠিত প্রায় সব নির্বাচনের পরেই ভোটে কারচুপির অভিযোগ উঠেছিল, অর্থাৎ যে দল নির্বাচনে পরাজিত হয়েছে তারা কিন্তু বরাবরই এই কারচুপির অভিযোগ আনে প্রকাশ্যে। এখন অপেক্ষা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের। এই নির্বাচন নিয়ে সরকার বেশ আশাবাদী। তারা বলছে যে নজিরবিহীন, অর্থাৎ অতীতে যেই ধরনের সুষ্ঠু নির্বাচন হয়নি সেই রকম একটি নির্বাচন তারা দিতে চাচ্ছেন, এমনকি যেই নির্বাচনটি আগামী দিনে বাংলাদেশের ইতিহাসে মাইলফলক হয়ে থাকবে বলেও তারা প্রত্যাশা করছেন। যদিও রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেকেই এর মধ্যে বলতে শুরু করেছেন যে নির্বাচনের জন্য সমতল মাঠ অর্থাৎ লেভেল প্লেয়িং ফিল্ড এখনও তৈরি হয়নি। এখনও ভোটের আরও দশ মাস রয়েছে প্রধান উপদেষ্টা ঘোষিত নোট পথনকশা বা রোডম্যাপ অনুযায়ী। এর মধ্যে সরকার রাজনৈতিক দলগুলোর কতটা মন জয় করতে পারে সেটি এখন দেখার বিষয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।